হাতে সবসময় মোবাইল ফোন থাকে আমাদের, তাই না? কারণ আমাদের কাছে এই মোবাইল ফোনটা প্রয়োজনের থেকে প্রিয়জন হয়ে উঠেছে। সাবধান, তার কারণ এই প্রয়োজন থেকে প্রিয়জন হয়ে ওঠা মোবাইল ফোনটি নানা বিপদ আমাদের ডেকে আনছে। আপনি জানেন এই মোবাইল ফোন কতটা খারাপ? কি বিপদ আপনি ডেকে এনেছেন আপনার অজান্তে ইতিমধ্যে? জানলে এখনই দূরে সরিয়ে দেবেন আপনার মুঠো ফোনকে। মোবাইল থেকে কতটা বিপদ জানলে সত্যি শিউরে উঠবেন। মোবাইল ফোন কাছাকাছি রাখলে সবচেয়ে বেশি ক্ষতি হবে আপনার শরীরে, হতে পারে স্তন ক্যান্সার। মোবাইল ফোন বন্ধ থাকলেও তার থেকে ক্রমাগত ক্ষতিকারক রেডিয়েশন বেরোতে থাকে, আর যা মহিলাদের পক্ষে ক্ষতিকারক। অনেক সময় কথা না বললেও মোবাইল ফোন আমাদের আশেপাশেই থাকে। কখনো ঘুমন্ত অবস্থায় বুকের উপরে রাখি, কখনো আবার ওই যে হাতের মুঠোয়, যা বিপদের কারণ। গবেষকরা জানাচ্ছেন ফোন থেকে বের হওয়া রেডিয়েশনই মিশছে আপনার শরীরে, আর সেখান থেকেই স্তন ক্যান্সারের সম্ভাবনা আরও জোরালো হচ্ছে। রেডিয়েশন ক্ষতি করছে পুরুষদেরও, কারণ মোবাইল ফোনের বেশি ব্যবহারের ফলে কমতে পারে পুরুষদের যৌন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমবে ক্রমশ। এখানেই শেষ নয়, চোখ দিয়েই তো আমরা দেখছি, তাই চোখের উপর মোবাইল ফোনের এই রেডিয়েশনের প্রভাব মারাত্মক রকম পড়ছে। বেশি ফোন ব্যবহারের ফলে কমতে পারে দৃষ্টিশক্তি, শুকিয়ে যেতে পারে চোখের জল। ঘাড় নিচু করে আমরা মোবাইল ঘাঁটি প্রত্যেকে, তাই ঘাড় নিচু করে যখন ঘন্টার পর ঘন্টা মোবাইলে চ্যাটিং, ভিডিও কল করছি, তা সবচেয়ে বেশি ক্ষতি করছে। তার কারণ ফোনের আলোয় সরাসরি প্রভাবিত হচ্ছে রেটিনা। মোবাইল ফোন দিনের বেশিরভাগ সময় বেজে চললে মস্তিষ্কে প্রভাব পড়তে পারে, আর যে কোনো সময় মস্তিষ্কে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকছে। এখানেও শেষ নয়, ত্বকের অ্যালার্জি কিংবা ব্রণ। হ্যাঁ, এটা আপনার কাছে নতুন নাও মনে হতে পারে যে আমি কি কথা বলছি, ব্রণ হবে, অ্যালার্জি হবে। হ্যাঁ, এটা সত্য। গবেষণায় দেখা গিয়েছে মোবাইল ফোন ব্যাকটেরিয়া এবং জীবাণুর প্রধান বাহক। কারণ আমরা এখানে সেখানে মোবাইল ফোনটিকে রেখে দিই, হাত থেকে প্রথমে হাতে রাখি, তারপর হাতে ব্যবহার হয়ে যাবার পরে কোথাও একটা রেখে দিলাম। বিশেষজ্ঞরা এখানেই জানাচ্ছেন যে এই মোবাইল ফোনটি ব্যাকটেরিয়া এবং জীবাণুর প্রধান বাহক। বিশেষজ্ঞরা এমনকি মোবাইলকে পাবলিক টয়লেটের চেয়েও বেশি অস্বাস্থ্যকর বলছেন। আমরা কখনোই বুঝতে পারি না যে আমরা আমাদের শরীরে কতগুলি জীবাণু প্রবেশ করিয়ে দিচ্ছি, আর যার ফলে ত্বকে অ্যালার্জি বা ব্রণ হচ্ছে। এছাড়াও থাইরয়েড ক্যান্সার, লিউকোমিয়ার মতো কঠিন রোগ ডেকে আনছে মোবাইল ফোনের মাত্রা অতিরিক্ত ব্যবহার। সমস্যা কোথায় এবং সমস্যা থেকে সমাধানের পথ কোনটা সেটাও জানাবো।
সমাধানের পথ একটাই, আর তা হলো মোবাইল ফোনের কম ব্যবহার। প্রয়োজন থেকে প্রিয়জন হয়ে উঠেছে মোবাইল ফোন ঠিকই, কিন্তু ব্যবহার কম করতে হবে। শরীরের কাছাকাছি মোবাইল ফোন না রাখার পরামর্শ দিচ্ছেন ডাক্তাররা, আর সেটা আপনার ভালোর জন্যই। ফোনে কথা বলুন, তা তো বলতেই হবে, চ্যাটও করতে হবে, তবে সবটাই সীমিত। ডাক্তারদের পরামর্শ, ফোনে নয়, আত্মীয় বন্ধুদের সঙ্গে দেখা করে তাদের খোঁজ নিন। ঘন্টার পর ঘন্টা কানে ফোন গুঁজে রাখবেন না। প্রতিবেশীর সঙ্গেও মাঝে মধ্যে জমিয়ে আড্ডা দিন। সব মিলিয়ে রাশ টানুন মোবাইল ফোন ব্যবহারে, আর তাহলেই পাবেন রোগমুক্ত সুস্থ জীবন।